আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান আলোচক, সমসাময়িক সময়ে বাংলাদেশের অন্যতম চিন্তকদের থেকে সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য নিয়ে যিনি দেশের কথা বলেন এবং প্রতিদিন টকশোতে যাকে আমরা দেখি, আমরা অনেকেই জানি না যে এই নোয়াখালীর গর্বিত সন্তান ডাক্তার জাহিদুর রহমান। এই আজকের প্যানেলিস্ট নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাহবুব আলমগীর আলো, প্যানেলিস্ট হিসেবে আছেন আরেক সাবেক ছাত্রনেতা যিনি নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব হারুনুর রশিদ আজাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট বি এম জাকারিয়া উপস্থিত আছেন ডক্টর জাহাঙ্গীর সরকার, অধ্যাপক বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, এবং আব্দুল কাইয়ুম মাসুদ, তিনিও অধ্যাপক নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আসলে আজকের এই ডিসকাশনে আমরা কথা শুনবো আমাদের প্যানেলিস্টদের। আমি এই প্যানেলের সবচেয়ে ক্ষুদ্র মানুষ, ছোট জন, আমি নিজেও আজকে আজকে শুনতে আসছি। বাংলাদেশের আমাদের আজকের যে শিরোনাম, জুলাই গণ অভ্যুত্থান, বিপ্লব, বিভ্রান্তি এবং পথ চলা। কেমন করে জুলাই গণ অভ্যুত্থান একটি গণ অভ্যুত্থানে পরিণত হলো, সেই গল্পটি সিনিয়ররা বলবেন। একটা দেশের ছাত্র সমাজ মহাপরাক্রমশালী একটি প্যাসিস ব্যবস্থার পরিবর্তনের জন্য রাস্তায় নেমে এবং সফলতা লাভ করল। সারা পৃথিবী অভূতপূর্বভাবে, অবাকভাবে এই বিপ্লবের দিকে তাকিয়েছিল, বাংলাদেশের দিকে তাকিয়েছিল। বিশ্বাস করেন, জুলাইয়ের প্রত্যেকটা দিন, আগস্টের পাঁচ তারিখের আগের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড যদি আমরা স্মরণ করি, মহামান্য হাইকোর্টে মিথ্যা মামলার জামিন নিতে গিয়েছিলাম, এমন কোন বেঞ্চ নাই জামিনের জন্য দাঁড়িয়েছে আমাদেরকে ফেরত দেয়নি। শেষে ফেরত আসছি, এসে ছাত্রদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা হয়েছি। এই যে বিপ্লব ঘটল, এই বিপ্লবের প্লট বিগত সতেরো বছর ধরে আমরা যারা আছি, আমরা যার মতাদর্শ লালন করি, তারা তৈরি করেছে।
একটা মহান বিপ্লব, মহান বিজয় সংগঠিত হলো। তাহলে বিভ্রান্তিটা কি আসলো? সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পরের যুদ্ধের বাঘ বাটোয়ারা নিয়ে যেরকম কামলা কামলি যে আমরা করছি আর কেউ করে নাই, এই একটা ডিসকোর্স, একটা ন্যারেটিভ পঞ্চাশ বছর আমাদেরকে শুনতে হচ্ছে। আওয়ামী লীগ যারা করে তারাই মুক্তিযোদ্ধা, শেখ মুজিব একমাত্র মুক্তিযুদ্ধের পূজনীয় ব্যক্তি, আর অন্য যারা আছে সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি। এই যে একটা অবস্থা, এই ডিসকোর্স জুলাই আন্দোলনের সফলতার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি একটা শ্রেণী, একটা গোষ্ঠী নানাভাবে বিভ্রান্তি তৈরি করছে। এই বিভ্রান্তিটা তৈরি করছে চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে। উনিশশো একাত্তর বাংলাদেশের জন্মের ইতিহাস, একাত্তরের সাথে কোনো কিছুর তুলনা চলে না আমি ব্যক্তিগতভাবে মনে করি। আজকে বিভ্রান্তি তৈরি করছে একটি ধর্মান্ধ প্রজন্ম তৈরি করার মাধ্যমে, যাদের মাথার মধ্যে কোনো রাজনীতি নাই, মাথার মধ্যে রাষ্ট্রচিন্তা নাই, তারা ধর্মীয় উন্মাদনা দিয়ে পিছনের দিকে নেওয়ার চেষ্টা করছে। এবং তারা যেটা করছে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটি, সেটি হচ্ছে যে আমাদের যে অ্যাংরি ইউথ জেনারেশনের কথা আমরা বলি, যারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে ক্ষোভ বিক্ষোভ থেকে একটা বিজয় লাভ করেছে, জনমানুষ তাদেরকে সমর্থন করেছে, সেই অ্যাংরি ইউথ জেনারেশনকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে নানা কারণেই, নানা সমীকরণে, এবং তার প্রতিপক্ষ বানানো হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন জননন্দিত নেতাকে বিকৃত করার চেষ্টা করছে। তারেক রহমানের মতো একজন মানুষ যিনি নিঃশর্তভাবে আন্দোলনের সমর্থন দিয়েছিলেন, তার নেতাকর্মীরা সবচেয়ে বেশি শহীদের তালিকা আছে, তাকেও বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। এই বিভ্রান্তি থেকে আমাদেরকে মুক্ত হতে হলে এই বিভ্রান্তির রাজনীতি মোকাবেলার জন্যে পুরনো দিনের রাজনীতি চলবে না, নতুন রাজনীতি আপনাকে হাজির করতে হবে, নতুন চিন্তা আপনাদেরকে হাজির করতে হবে। সেই নতুন চিন্তা, নতুন রাজনীতি হচ্ছে আমাদের নতুন পথ চলা। সেই নতুন পথ চলাটা এই অ্যাংরি ইয়াং জেনারেশনকে, আমাদের তারুণ্যকে আমাদের এই নতুন রাজনীতিতে সম্পৃক্ত করতে হবে। এটা নিশ্চিত বলে রাখি, বাংলাদেশে ধর্মান্ধ রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই। এটা নিশ্চিত করে বলে রাখি যে অ্যালায়েন্সের কথা বলা হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার কথা বলা হচ্ছে।
কিন্তু আমাদেরকে যেটা করতে হবে, আমরা যেটা করি, আমাদেরকে বুদ্ধিভিত্তিক চর্চা করতে হবে, আমাদেরকে চিন্তার বিপরীতে নতুন চিন্তা হাজির করতে হবে, আমাদেরকে শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। আমি ধন্যবাদ জানাই নোয়াখালী জেলা বিএনপিকে। অন্য কোনো জেলায় এটা করেছে কিনা জানি না, আমরা এর আগেও এই আলোচনাগুলি, ডিসকোর্সগুলি আমরা আলোচনা করেছি। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে উপস্থিত থেকে আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে এই জুলাই সংহতির মতো একটি সংগঠনকে গড়ে তোলার জন্য ওনারা চেষ্টা করেছেন। আমরা পাশাপাশি ওনাদের বুদ্ধিভিত্তিক চর্চায় এই কাজগুলি।